বর্তমানে সাতক্ষীরায় প্রায় ১ লাখ লিটার দুধ উৎপাদিত হয়। স্থানীয় চাহিদা মিটিয়ে প্রায় ৮০,০০০ লিটার দুধ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। তবে এত বিশাল উৎপাদন সত্ত্বেও আশানুরূপ লাভ করতে পারছেন না খামারিরা। খামারিরা বলছেন, ১ লিটার দুধ উৎপাদনে ৫০ টাকা খরচ হলেও বাজারে তা ৪০ টাকায় বিক্রি করতে বাধ্য হচ্ছেন। ফলে প্রতিদিন কেজিতে গড়ে ১০ টাকার লোকসান গুনতে হচ্ছে।
আমার ঘাস নেই, বিশালি নেই, তারপরে গোখাদ্যের দাম প্রচণ্ড বেশি, দুধের দাম এত কম যে আমরা খামার টিকাই রাখার মতন পরিবেশ বা পরিস্থিতি আমাদের নেই। আমরা সরকার পরিবর্তন হয়েছে, আমরা চেয়েছিলাম সরকারের দিকে যে আমরা কিছু প্রণোদনা পেয়ে বা সরকারের থেকে কিছু সাহায্য সহানুভূতি পেয়ে খামারটাকে দাঁড় করাবো বা ধরে রাখবো, কিন্তু সেরকম পরিবেশ বা পরিস্থিতি হচ্ছে না। তাই একটা দুঃসহ যন্ত্রণার ভিতরে আমাদের দিন যাচ্ছে। এখন কি করব সেই উপর আল্লাহ ভরসা, আমার খামার টিকে থাকবে কিনা।
অনেক খামারি অভিযোগ করেছেন, গরুর খাবারের দাম আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, যা উৎপাদন ব্যয়কে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তিনবেলা গরুকে খাবার দেওয়ার পরেও দুধ বিক্রি করে লাভবান হতে পারছেন না খামারিরা। এছাড়া গরুর টিকা ও জরুরি ভ্যাকসিন পাওয়ার ক্ষেত্রে রয়েছে ঘাটতি। প্রান্তিক খামারিদের কোনো খোঁজ রাখেন না সরকারি কর্মকর্তারা। এতে গবাদি পশুর রোগবালাই বাড়ছে এবং খামারিরা ক্রমেই ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বর্তমানে সাতক্ষীরায় প্রায় ৩,০০০ গাভী খামার রয়েছে। এই খাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় ১ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে।
আমার 40-50টার মতো গরু আছে। আমি তিন বেলা খাতি দিই। খামারে যে পরিমাণ দুধ হচ্ছে সে পরিমাণ যে ব্যয় হচ্ছে এতে আমি সন্তুষ্ট না। আমার খামারে ব্যয় ঘাটতি অনেক। তারপরে খাবারের দাম দেখা যাচ্ছে আমার দৈনিক 7-8 হাজার টাকা খরচ হচ্ছে। এখানে আমি দৈনিক দুধ উৎপাদন হচ্ছে ওইরকম 5-6 হাজার টাকা, কিন্তু এখানে যদি দুধের দামটা একটু বেশি হতো তাহলে এই ঘাটতিটা মেক আপ হয়ে যেত।
দানাদার খাবারগুলোর দাম প্রচুর বেশি, যার কারণে দুধের দামও কম সাতক্ষীরা জেলায়। এই দুধের দাম কম হওয়ার কারণে খামারিও কমে যাচ্ছে দিন দিন। আর যদি খাবারের দামটা একটু কম হয়, দানাদার খাবারগুলো তো বেশিরভাগ বাইরের থেকে আনা হয় অনেকগুলো খাবার, এই খাবারগুলোর দাম যদি একটু কমানো হয় তাহলে আমার মনে হয় দুধের দাম যা ছিল তার ভেতর থেকে তারা গরু পালতে পারত।
তবে সরকারি সহায়তা ও সঠিক নীতিমালা ছাড়া এ খাত লাভজনক করা সম্ভব নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা।